Good morning, welcome back to my channel Anishar Sangsar. তো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এখন বাজে বেলা 10:30, না না 11টা বেজে গেছে, 11টা বেজে গেছে। এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর আজকে আমার শরীরটা জানি না কেন সকাল থেকেই ভালো লাগছে না, দুর্বল লাগছে খুব, মানে কি জানি কেমন একটা বিরক্তিকর লাগছে। তো যাই হোক, ছেলে মেয়ে গেছে স্কুলে, আজকে দুজনেরই পরীক্ষা আছে, তো ওরা চলে আসবে, তাই তাড়াহুড়ো করে রান্না টান্না করে নিচ্ছি। তো চলো ফটাফট রান্না করি, ওরা 12টা 15-র দিকে চলে আসবে। চলো পরে আবার আসছি, ফটাফট করে রান্না করে নিই, নাহলে লেট হয়ে যাবে আবার। তো আজকে রান্না করব এই দেখো আলু আর ফুলকপি সেদ্ধ বসিয়েছি, ওটা ডিম দিয়ে তরকারি করব। আর এখন বসাবো হচ্ছে বরবটি, আলু আর আধা গাজর কাটা ছিল, আর দুটো পেঁয়াজ দিয়ে এই ভাজাটা করব। আর এই ভাজার সাথে থাকবে ডিমের ঝোল, যারা ডিম খাবে ডিম, আর যারা মাছ খাবে মাছ। আর আজকে একটা মাছ এনেছে বলতে তোমার ওই যে কি বলে আর মাছের মাথা এনেছে, মাছ না শুধু মাথা এনেছে। তো এর কাটাকুটি নাকি টেস্টি লাগে, তাই এই রান্না হবে। তো এটা হচ্ছে সকালবেলা আলু মাখা হয়েছিল, আলু চোখা যেটাকে বলে। আর এটা মুসুরির ডাল, দেখো এটা তলিয়ে গেছে, মানে সকালেরই হয়ে গেছে, এটা একটুখানি রয়েছে। আর দাঁড়াও দেখি এদিকে ভাজাটা নাড়ায়। তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, ভাতও হয়ে গেছে, ভাতের সুইচটা বন্ধ করি। কি কি রান্না হয়েছে চলো ফাইনাল একবার দেখাই সবাইকে। ফুলকপি আলু ডিমের ঝোল, এগুলো সকালের। এটা কি কি জানো, আর মাছের মাথা, এটা বরবটি আলু ভাজা। এই টাকলু চান করবি না? চ। এটা আর মাছের মাথা, বাপরে বাপ, কাটাকুটি আর কাটাকুটি। হ্যাঁ কাটাকুটি আর কাটাকুটি, কষা কষায় রান্না করেছি, এর ঝোল ভাল লাগবে না। তো চলো চান ধান করে আসি, ওরা তো স্কুল থেকে চলে আসছে 12টা 20, এই হ্যাঁ 20 নাগাদ চলে আসছে। তো নীলাদ্রি গেছে স্নান করতে, দেবাঙ্কিতাকে করিয়ে আমি স্নান করে আসবো, তারপর ওর বাবা যাবে। আজকে ভালো রোদ উঠেছে। ওমা ওমা দাও, ওটা আমি বুনুর জন্য জল বসাবো।
কি গো, দেখো অবস্থা, দেখো অবস্থা, দেখো কেমন খেলে।
হ্যাঁ, আজকে দারুণ লাগলো, দারুণ।
কি যেন ছিল এটা, কি ছিল, কিসের মাথা ছিল?
এটাকে বলা হয় রিঠে মাছ।
রিঠে মাছের মাথা।
আহ,
টেস্টি হয়েছে তাহলে?
অসাধারণ।
হ্যাঁ দেখো গাবলা একবারে পরিষ্কার।
আহ, লেবুটা খাই ফেললাম।
চুলির অবস্থা কি! এখনকার ছেলেরা কত স্মার্ট, কত স্টাইলিশ, আর আমার ছেলেটা দেখো।
দেখো আমি এইটুকু দরজাতেই চলে আসলাম।
চলো টাটা, আমি ছাদে যাচ্ছি। ভাইয়া টাটা। এই একটা জিনিস দেখায়, দাঁড়াও তোমাদের। দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ সূর্য মামাটাকে? দেখতে পাচ্ছ কি সুন্দর? দাঁড়াও, কি কালার এসেছে, বাপ রে বাপ, দারুণ লাগছে, দারুণ। তো যাই হোক, এখন আমি একটু রেডি হয়ে নিয়েছি। মেয়ের পড়া আছে 5:30টায়, তাই ভাবলাম আমিও যাই সাথে, ওর বাবা রয়েছে বাড়ি। এখন তো আর কোনো কাজ নেই, ঘরে থাকলেই সারাদিন শুয়ে থাকাই হবে। তার জন্য ভাবলাম যে চলো আমিও একটু ঘুরে আসি আর কি। দাঁড়াও, জামা কাপড়গুলো তুলে নিও। মা স্কুলে, মেয়ের স্কুলের মোজাটা ভিজা রয়েছে। যাই হোক, মোজাগুলো না শুকাতে চায় না তাড়াতাড়ি। হ্যালো, ছেলের স্কুলের মোজাগুলো শুকিয়ে গেছে, তাও মেয়েরটা ভিজা রয়েছে। চলো জামা কাপড় তুলে নিই, পরে আসছি আবার। সূর্যটা যা লাগছে, দাঁড়াও আরেকবার দেখাই।
অন্য কি নেবা দেখো, তাহলে চিকেন পকোড়া তিনটে দেন, 15 টাকা করে।
অরিত্রীর মাকে দেখাবো তাই তো?
জানি নে বুঝলে, মানে বেশিরভাগই তো আসে বৃহস্পতিবার, সোমবার না শুক্রবার। আর এবার আজকে মঙ্গলবার, আজকে তো জানি না। এবার
সবুজ বা ঠাকুর
অরিত্রীর মা।
দেখো ট্রেন যাচ্ছে কি ধিকির ধিকির করে, বনগাঁ লোকাল।
এবার ঠিক আছে।
তো আমরা একটা ট্রেন, তারপরে আবার চারটে, মোট চারটে ট্রেন গেছিলো তাই না বলো?
এবার একটা সাদা গ্লাস নিতে হবে, মানে যাতে পিছনের ওটা দেখা।
চারটে ট্রেন গেল না তিনটে? আজকে আমরা যখন স্টেশন থেকে আসি চারটে, তিনটে। তো ফোনের পেছনে ব্যাক কভার লাগানো হচ্ছিল, সামনে পেছনে দুটোই সেদিন পড়ে গিয়ে হাতের থেকে স্ক্রিন ফেটে গেছিলো, তো সেগুলো চেঞ্জ করা হলো আর পেছনে একটা ব্যাক কভার লাগিয়ে দিল। তো যাই হোক চলো এবার যাব বাড়িতে। নীলাদ্রির স্কুল প্রাইভেট ছুটি হয়ে গেছে। ভিডিও করছো?
হুম।
এই যে হচ্ছে পাঁচমিশালি তরকারি, আর আমি খাবো রুটি দুটো, আর এটা দেবাঙ্কিতার ভাত। দেবাঙ্কিতা ভাত খাচ্ছে। নীলকে একটা রুটি খাই দিলাম, ও একটার বেশি আর খেলো না। আর ওদিকে ক্যামেরার ওদিকেও রুটি আর তরকারি খাচ্ছে। কি বাসা ওখানে?
Market, MARKET, market.
এটা কি school?
School, SHSCHOOL, school.
তো চলো আজকের দিনটাও তো কেটে গেল।
Police station, POLICE, police station, STATION,
আর মশারির ভিতরে ঢুকে নিয়েছি, প্রচুর মশা, প্রচুর মশা। খাওয়া দাওয়া হয়ে গেছে রাতে সবারই। তো দেবাঙ্কিতার কালকে জিকে পরীক্ষা, তাই দেবাঙ্কিতা একটু পড়ছে, আর নীলাদ্রির পরীক্ষা নেই কালকে।
station, police station.
তো যাই হোক আজকের ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
ও, পুলিশ স্টেশন মানে যেখানে পারমিশন করে।
যেখানে কারোর কিছু চুরি হলে, কিছু হারিয়ে গেলে গিয়ে।
ও ও বুঝেছি বুঝেছি বুঝেছি।
তো যাই হোক সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
BUS bus,
আবার চলে আসবো নতুন একটা ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, লাইক শেয়ার করে দিও।
STOP,
Tata.
bus station.